প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টি আপনাদেরকে বলবো সেটি অন্য কোনো ইউটিউবার বলেছে কিনা আমি জানা নেই আমার। তো আমি আপনাকে সম্পূর্ণ প্রসেসটা বলবো যে কেন অবৈধ পথটি মানুষ বেছে নেয়, বৈধভাবে টাকা কম লাগার পরেও কেন মানুষ অবৈধ পথটি বেছে নিচ্ছে এবং অবৈধভাবে আসতে গেলে সবচেয়ে ইজি প্রসেস কোনটা, এই অবৈধভাবে আমেরিকাতে প্রবেশ করা, আমি সেটি নিয়ে আলোচনা করব। আপনারা সকলেই জানেন যে একটা দেশে যখন লোক নিয়োগ চলবে, সেই দেশে যখন ঘাটতি থাকবে, সেই দেশের জনসংখ্যা পূরণ করার জন্য বাইরের দেশ থেকে তারা লোক নিয়ে আসে, এটা আমরা সকলেই জানি। কিন্তু বিভিন্ন দেশের লোক নিয়ে থাকলেও আমেরিকাতে কেন কঠিন? আপনারা হয়তোবা অনেকে জানেন যে আমেরিকাতে প্রচুর বাংলাদেশিরা আছে এবং এসেছে, এবং পৃথিবীতে যতগুলো দেশ আছে প্রত্যেক দেশেরই নাগরিক এখানে আছে। কারণ একটা সময় ছিল যে আমেরিকাতে সব দেশের মানুষই আসতো, সেটি আবার লটারির মাধ্যমে। আমরা যে যেটা চিনে থাকি সেটা হচ্ছে ডিভি লটারি। তো এটি দুই হাজার বারো সালে শেষ হয়ে যায় আমাদের বাংলাদেশিদের জন্য। কিছু কিছু দেশে এখনও আছে, যে দেশগুলো উন্নত, আমেরিকাতে আসার কোনো প্রয়োজন নেই, সেই দেশে ডিভি লটারি এখনও চালু আছে। কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া, ভারত এগুলো বন্ধ হয়ে গিয়েছে, যার কারণে বাংলাদেশিরা ডিভি লটারির মাধ্যমে ইজিভাবে আসতে পারে না। এখানে নির্ণয় করা হয় না কে গরিব কে বড় লোক, সবাই এখানে অ্যাপ্লাই করতে পারে। তো সেই প্রসেসটা বন্ধ হয়ে গিয়েছে। একটা করে দেশে পঞ্চাশ হাজার করে লোক নেওয়া হতো, সেই কোটা এখানে পূরণ হয়ে গেছে। তো যার কারণে এখানে আসা পরবর্তীতে কঠিন হয়ে গিয়েছে। তবে হ্যাঁ, যারা বৈধভাবে আসতে চান এখানে আপনাকে আগে ভিসা নিতে হবে, এবং যারা আপনাকে এখানে নিয়োগ দিবে, যদি সাপোজ আমি আপনাদের নিয়োগ দেই আমার কোম্পানিতে বা ফ্যাক্টরিতে আসার জন্য, তাহলে আমাকে এখানে একটা জব সাইট আছে, এখানে ইমিগ্রেশন আইন অনুযায়ী আমাকে জব পোস্ট করতে হবে। যদি সেই কাজের এই আমেরিকাতে খোদ সিটিজেন যারা, তাদের যদি অ্যাপ্লাই না করে তারা, আমি যে জবটি পোস্ট করব সেই জবে যদি আমেরিকানরা যদি না অ্যাপ্লাই করে, যদি লোক না পাওয়া যায়, সেক্ষেত্রে তারা অনুমতি দেবে বাইরের দেশ থেকে লোক আনার জন্য, তখনই যে কেউ ভিসা দিতে পারে।
তো যার কারণে এখানে যে কাজের জন্যই জব পোস্ট করুন না কেন অ্যাভেলেবল লোক পাওয়া যাচ্ছে এখন, যে কারণে এটি অনেক কঠিন হয়ে যাচ্ছে দিনে দিনে। তো যার কারণে অনেক কোম্পানি এখন ভিসা দিতে পারছে না এবং এটি বৈধভাবে এটা একটা গেল যে ওয়ার্ক পারমিটে যারা আসতে চান, এটা খুবই কিন্তু কঠিন প্রসেস বর্তমান সময়ে। তবে যারা দিতে পারে, আমেরিকাতে লোক পাওয়া যাচ্ছে না, যে কোনো অভিজ্ঞতা বা ভালো টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ার এরা আসতে পারেন, তবে অনেক কঠিন। আমি আরও কিছু বৈধভাবে আসার প্রসেসগুলো বলতেছি। সেটি হচ্ছে স্টুডেন্ট ভিসা। যারা বাংলাদেশে ভালো রেজাল্ট করেছেন, ভার্সিটি থেকে বের হয়েছেন, পিএইচডি করার জন্য দেশের বাইরে আসবেন অথবা ল করার জন্য, তারাও ইজিভাবে কম টাকায় এখানে আসতে পারে। কিন্তু স্টুডেন্ট ভিসাও অত ইজি না, আপনাকে আইএলটিএস করতে হবে, আপনাকে ভালো রেজাল্ট হতে হবে, আপনাকে অ্যাপ্লাই করার স্বাবলম্বী হতে হবে কোর্স কমপ্লিট করা পর্যন্ত। তো এটাও একটা প্রসেস, কিন্তু ইজিভাবে খুবই কম টাকায়, কিন্তু আসাটা অনেক কঠিন। এবং তারপরে অনেক ধরনের আমেরিকাতে আসার জন্য ভিসা রয়েছে, যেগুলো অনেকের কাছে অনেক ধরনের কঠিন এবং কারোর কাছে এটি ইজি। যেমন বিয়ের মাধ্যমে কন্ট্রাক্ট ম্যারেজ করে আমেরিকাতে আসা যায়। যারা আমেরিকাতে আপনাদের কোনো যে রিলেটিভ আত্মীয় থাকে, কন্ট্রাক্ট ম্যারেজ করে আপনাকে আমেরিকাতে নিয়ে আসতে পারে, এটা কিন্তু পসিবল। তো প্রায় ইমিগ্রেশন ল অনুযায়ী প্রায় একশো পঁচাশি ধরনের ভিসা রয়েছে এই আমেরিকাতে কাজ পাওয়া এবং নাগরিক হওয়ার জন্য। তো সবগুলো বিষয়ে আপনি যদি জেনে থাকেন তাহলে আশা করি আমাকে আর প্রশ্ন করতে হবে না। তো আপনারা ভিসা অনুযায়ী আপনার দক্ষতা অনুযায়ী আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবং সব পরিশেষে দেখা যাচ্ছে যে অনেকে ইললিগ্যাল পথটি বেছে নেয়। তো আমেরিকা এম্বাসি সবাইকে কিন্তু ভিসা দিতে চায় না, যার কারণে সবাই ইলিগাল পথটি বেছে নেয়। আমিও একসময় গিয়েছিলাম গুলশান দুয়ে আমেরিকান অ্যাম্বাসিতে গিয়েছিলাম। তো তাদের সঙ্গে আমি কথা বলেছি যে আমেরিকাতে সব থেকে আসার ইজি প্রসেসটা হচ্ছে ট্যুরিস্টে। ট্যুরিস্টে আমেরিকাতে ঢোকার পর আপনি এখানে ওয়ার্ক পারমিট পেতে পারেন, কিন্তু আপনাকে প্রথম ভিসা নিতে হলে অবশ্যই যথারীতি আপনাকে স্ট্রং একটা প্রোফাইল দাঁড় করাতে হবে যে আপনি বাংলাদেশে ব্যাক করবেন, আমেরিকাতে থেকে যাবেন না। এই ট্যুরিস্টে যারা যাবেন তাদের জন্য এইটা আপনাকে প্রমাণ দেখাতে হবে।
তো যার কারণে ট্যুরিস্ট ভিসা সকলকে দিতে চায় না, যারা প্রতিষ্ঠিত, যারা বিভিন্ন দেশ ভ্রমণ করেছে তাদেরকে দিতে চায়। তো এখানে আপনি ট্যুরিস্টে এসেও কিন্তু আপনার ভিসা ক্যাটাগরি ভিসা ক্যাটাগরি আপনি চেঞ্জ করতে পারবেন। তো দেখা যাচ্ছে আরও একটি ইজি প্রসেস আছে, সেটি হচ্ছে দালালের সাথে কন্ট্যাক্ট করে এই আমেরিকাতে আসা। এটা সব থেকে ইজি। এখানে আপনাকে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, কোনো সার্টিফিকেট প্রয়োজন নেই, আপনার জাস্ট শুধু পাসপোর্টটি প্রয়োজন। খুবই ইজি, কিন্তু এখানে টাকার দরকার আছে। এক কথায় কি, বৈধভাবে গেলে আপনার টাকা কম লাগবে, অবৈধভাবে আপনার টাকা বেশি লাগবে। বৈধভাবে গেলে আপনার টাকা কম লাগবে, অভিজ্ঞতা বেশি লাগবে। অবৈধভাবে গেলে আপনার টাকা বেশি লাগবে, কিন্তু অভিজ্ঞতা কম হলেও চলবে, সার্টিফিকেট না থাকলেও চলবে। তো আশা করি এই দুইটা ডিফারেন্ট প্রসেসটি আপনারা বুঝতে পেরেছেন। যারা অবৈধভাবে আসতে চান তারা প্রথমে আগে ট্যুরিস্টের চেষ্টা করুন, কারণ ট্যুরিস্টে আসতে গেলে আপনি ট্যুরিস্ট কিন্তু একটা বৈধভাবে প্রসেস, আপনি এখানে কম টাকাও লাগতে পারে। আপনি ট্যুরিস্টে যদি আমেরিকাতে প্রবেশ করেন, এখানে ঢোকার পর আপনি কিন্তু ইললিগাল হলেও আপনার ইমিগ্রেশন আইন অনুযায়ী আপনার নাগরিক হওয়ার চান্স খুবই বেশি আছে। আর যদি দেখা যাচ্ছে ট্যুরিস্ট ভিসা আপনারা পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা কন্ট্রাক্ট করে আমেরিকাতে আসতে পারেন। তো আজকের ভিডিওটি এখান পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।